নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। আজকে অন্য কিছু নয়, এক দেশি গোলাপের নিয়ে আপনাদেরকে একটি অপূর্ব গল্প শোনাবো। তবে গল্প নয়, সেটা একদম রিয়েলিভাবে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেব যে দেশি গোলাপে আপনারা প্রচুর পরিমাণে কি করে খুব সহজ পদ্ধতিতে এরকম গাছ ভর্তি ফুল ফুটাবেন এই গ্রীষ্মে বিশেষ করে। তো সেই পরিচর্যা দিকে আপনাদেরকে নিয়ে যাব খুব তাড়াতাড়ি। তার আগে আপনারা আমার গাছে কীরকম ফুল আছে সেগুলো একবার দেখে নেন, আর তারপরে আসছি পরিচর্যায়। তো এখানে দেখুন মৌমাছির আনাগোনা প্রায় লেগে রয়েছে এই গোলাপে। এখন আমার বাগানে অনেক ফুল, তাই মৌমাছির আনাগোনা এখন লেগেই থাকবে। তো বন্ধুগণ, আশা করি আমার গোলাপের ফুলগুলো আপনাদেরকে অবশ্যই পছন্দ লেগে থাকবে। তো বিশেষ করে আমি যেহেতু মাটিতে এই গাছটি বসিয়েছি, এই জন্য এই গাছটির আমি কি পরিচর্যা করছি সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন। কত ইজিলি, খরচ নেই বলতেই কুলায়, এরকম জিনিস দিয়ে আমি এর পরিচর্যা করেছি। তো সব সময় আমরা শুকনো গোবর এবং ভার্মি কম্পোস্ট পাইনি। তো দেখবেন কাঁচা গোবরটা আমরা যে কোনো জায়গায় পাই। এতদিন আমি বলে এসেছি পুরনো গোবরের কথা, আজকে কিন্তু আমি কাঁচা গোবরের কথা বলবো।
আপনারা এরকম একটি গোলাপের জন্যে 1 থেকে 2 কিলো কাঁচা গোবর নিয়ে আসবেন। নিয়ে এসে সেটা রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে আর একটু আধ গুঁড়ো গুঁড়ো ভাব, যে প্রচুর ধুলোর মতো গুঁড়ো করতে হবে তা নয়, একটু হালকা হালকা গুঁড়ো করবেন। গুঁড়ো করে গোলাপের গোড়াটা ভালো করে খুঁড়ে নেবেন। খুঁড়ে নিয়ে সামান্য সুপার ফসফেট 1 চামচ আর সেই গোবরের গুঁড়ো মিশ্রণ করে আর চারিদিকে গোলাপের চারিদিকে গোড়ায় দিয়ে দেবেন, যাতে একদম গোড়াতে না লাগে, একটু দূরত্ব রেখে সেই গোলাপে আপনারা দেবেন। দিয়ে ওই মাটিটা ঘুরে চাপা দিয়ে দেবেন। এরপর সঙ্গে সঙ্গে জল দিলে কোনো ক্ষতি না, না দিলেও কোনো ক্ষতি না। যদি মাটি ভিজা থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর যদি শুকনো থাকে তাহলে অবশ্যই জল দিতে হবে। এরপর 5 দিন পর আপনারা কি কাজ করবেন, এই গোলাপে আবার সেই মাটিটা খুঁড়ে এক মুঠো মতো সর্ষের খোলের গুঁড়ো চারদিকে বুনে দেবেন। আর ভালো করে মাটিটা মিশ্রণ করে দেবেন, আবার ঢাকিয়ে দেবেন আর জল দিয়ে দেবেন। তারপর থেকে দেখুন আপনার গোলাপে প্রচুর পরিমাণে কুঁড়ি দেখা দিবে, আর ধীরে ধীরে সেই কুঁড়িগুলো ফুটে আমার মতো গাছ ভর্তি ফুল হবে। তো খুব সহজ পদ্ধতি, আমি এখানে কোনো কিছু দিচ্ছি না এই গ্রীষ্মের জন্যে। একটু সুপার ফসফেটটা রয়েছে রাসায়নিক, নইলে সব জৈবিক সারেই এইগুলো। তো আর কাঁচা গোবরে দিলেও হবে, এরকমভাবে পুরনো গোবরের দরকার না। এটা খুব ইজি, যে কোনো জায়গায় খাটাল থেকে আপনারা কাঁচা গোবর সংগ্রহ করে ছাতে কিংবা উঠানে দিয়ে শুকনো করে নেবেন। তো একবার এই জিনিসগুলো আপনারা ব্যবহার করে দেখুন। আমি করেছি, আমার এত সুন্দর রেজাল্ট হয়েছে বলে আপনাদেরকে সেই জিনিসটি দিলাম। আজকে এই পর্যন্ত, পরে কোনো একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।